Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Buddhaṃ saraṇaṃ gacchāmi.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অর্পিতাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর মশাই বুদ্ধ ধর্মের যারা ধর্মগুরু, যাদেরকে বৌদ্ধ ভিক্ষু বা ভান্তে বলা হয়, এরকম পাঁচজন ভান্তেকে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিল সংঘদানের অনুষ্ঠান পালন করার জন্য। তো বুদ্ধ ধর্মের যারা ধর্মগুরু আছেন তারা কিন্তু কোনো পেশার সাথে যুক্ত থাকেন না। তারা সংসার জীবন ত্যাগ করে সন্ন্যাসী হয়ে বুদ্ধ মন্দিরে বুদ্ধদেবের আরাধনা করেন, বুদ্ধদেবের সেবা করেন। তো তাদের তো কোনো আয় ইনকাম নেই। তো আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে তারা যে দান দেয় বা কোনো ফান্ডের থেকে যে দান আসে তাতেই কিন্তু তাদের চলে। তো সব মানুষরাই মন্দিরে গিয়ে নর্মালি দান করে আসে, তো আমাদেরও মন্দিরে গিয়েই দান করে আসা হয়। কিন্তু এবার ভাবা হলো বাড়িতে একটু তাদেরকে ডেকে সংঘদানের অনুষ্ঠান করা হবে। তো এই জন্য পাঁচজন ভান্তেকে ডাকা হয়েছে। তো আমাদের বাড়িতে এরকম পাঁচজন ভান্তে ও একজন শ্রমণ এসেছিল। তো তাদের আমরা যথাক্রমে সিট দিয়েছি, তারা সেখানে বসে পড়েছে। দানের সামগ্রী তাদের সামনে রাখা হয়েছে। তো তারা তো নর্মালি দানটা গ্রহণ করে না, তারা এসে বাড়িতে তোমার গৃহস্থের মঙ্গলের জন্য কিছু মন্ত্রপাঠ করে, তারপরে তারা দান গ্রহণ করে। তো এরকম কিছু পঞ্চশীল ও সঙ্গদানের মন্ত্রপাঠ আমরা শুনে নিই, চলুন।
মন্ত্রপাঠ হওয়ার পরে যারা ধর্মগুরু এসেছিল আমরা তাদের স্বয়ং গ্রহণের জন্য বসতে বলেছিলাম, কারণ বুদ্ধ ধর্মের যারা ধর্মগুরু তারা কিন্তু দিনে একবারই খাবার গ্রহণ করে, আর সেটা দুপুরবেলা বারোটার আগে। আর বুদ্ধদেব যে, তাকেও কিন্তু তারা স্বয়ং দান করে বারোটার আগে, তারপরে তারা নিজেরা সেই স্বয়ং গ্রহণ করে। আর বুদ্ধ ধর্মের যারা ধর্মগুরু আছে তারা কিন্তু আমাদের মতো নর্মাল খাবার খান, তারা কোনো প্রসাদ জাতীয় খাবার কিন্তু খান না। কারণ গৌতম বুদ্ধ যে, আমরা কম বেশি বইয়ে সবাই পড়েছি যে তিনি নেপালের কপিলাবস্তু নগরের শাক্য রাজবংশের রাজার ছেলে ছিলেন। তিনি হিন্দু ধর্মেরই একজন রাজার ছেলে ছিলেন, কিন্তু এই যে মানুষের অত্যাচার, মানুষের হিংসা, মারামারি, এগুলো তার পছন্দ ছিল না। তাই তিনি একদিন সংসার জীবন ত্যাগ করে বাইরে বেরিয়ে যান এবং নানা রকম সিদ্ধি আরাধনার মাধ্যমে তাকে আমরা ভগবান রূপে পাই। একটা আলাদা ধর্মের তিনি সৃষ্টি করেন তার নাম অনুসারে, যেটাকে বৌদ্ধ ধর্ম বলা হয়। তাই বৌদ্ধ ধর্মের যারা ভিক্ষু, যারা তার মতাদর্শে দীক্ষিত, তারা কিন্তু যেহেতু নর্মাল মানুষের মতো জীবনযাপন করে, তাই নর্মাল মানুষরা যেমন খাবার খায়, ডাল ভাত শাক সবজি মাছ, তারা কিন্তু সেই খাবারটাই খায়। আর আমরা যে সিংহাসনে বৌদ্ধদেবের মূর্তি রাখি, তো তাকে কিন্তু ওই নর্মালি কোনো প্রসাদ ফল এই টাইপের জিনিস কিন্তু দেওয়া হয় না, মানে সেটাও দেওয়া যায়, কিন্তু নর্মালি ভাত ডাল সবজি তাকে স্বয়ং হিসাবে দেওয়া যায়। তো আমাদের বাড়ির সবাই মিলে বারোটার আগে সাড়ে এগারোটার মধ্যে সব ভান্তেদেরকে বসিয়ে দিয়েছিল এবং বাড়ির সবাই মিলে খুব সুন্দরভাবে আদর যত্ন করে তাদেরকে খাওয়ানো হচ্ছিল। তো চলুন সেই দৃশ্যটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও সেটা দেখে নিন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে আমরা যেহেতু তাদেরকে যেটাই আমি মেন বললাম, মেন উৎসব বা অনুষ্ঠানে যেটার নাম হচ্ছে সংঘদান, তো তাদের যে দান যেটা আমাদের সামর্থ্য, তো যে কোনো মানুষ কিন্তু যেখানে বুদ্ধ ধর্মের মন্দির আছে, বুদ্ধদেবের মন্দির আছে, বুদ্ধ মন্দির, সেখানে কিন্তু যে কোনো মানুষ গিয়ে তাদেরকে কিন্তু কিছু দান করতে পারে, যেটা তার সামর্থ্য অনুযায়ী। আর এরকম কোনো নেই যে তোমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি যে কোনো কিছু দান করতে পারো। তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিস, চাল ডাল তেল মশলা লবণ, তাদের ব্যবহারের সাবান, তারপরে তারা যেই বস্ত্র পরিধান করে এটাকে চিবর বলে, সেই চিবর দান করেছিলাম। তো তা তারপরে তাদেরকে স্বয়ং খাইয়ে তারা কিন্তু যে যার মন্দিরে ফিরে যাচ্ছে। যে মন্দির থেকে যে বৌদ্ধ ভিক্ষু বা ভান্তে এসেছিলো তারা আবার বারোটার পরে খাবার গ্রহণ করে সব কিছু মিটে গেলে তারা কিন্তু আবার ঘরে ফিরে যাচ্ছে। তো সেই দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি।
তো এই সঙ্গদানের অনুষ্ঠান দেখার জন্য আমাদের বাড়িতে আমাদের প্রতিবেশী অনেক আত্মীয় স্বজন এসেছিল। তো তাদেরকে তো আর দুপুরবেলা আমরা খালি মুখে ফেরাতে পারি না, তো তাদের জন্য ছোটোখাটো একটা ঘরোয়া খাবার দাবারের আয়োজন করা হচ্ছিল। তো সেখানে রান্নাবান্না হয়ে গেলে আমাদের বাড়ির যারা এসেছিলো অনুষ্ঠান দেখার জন্য, সঙ্গদান দেখার জন্য বা যে যার মতো দানও করেছে, তো তারপরে সবাই মিলে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, ঘরোয়া অনুষ্ঠান আর কি। তো আমরা ঘরের লোকজন মিলেই সবাইকে খাইয়েছিলাম, আলাদাভাবে কোনো বাইরের থেকে কেউ আসেনি। তো খাওয়া দাওয়ার পর্বটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখুন।
ওখানে একজন দাঁড়াতে হবে, বন্ধ করে দিয়েছে, বন্ধ করা আছে কেন?
চাটনি চাটনি
চাটনি চাটনি।
বিয়েতে কাউকে নিমন্ত্রণ করেনি, ম্যামের বিয়েতে তখন পড়তো তো ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমারও যত যাই
আমাদের যখন ওবেলা কোনো মাছ
বেশ ফুর্তি লাগতো।
এই দেখো ভিডিও হবে, তাড়াতাড়ি চলো, এখানে অনলাইনে যাবো আমরা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, bye bye.